মা তারার আশীর্বাদ ও কৃপা নিয়ে আবার চলে এসেছি tarapith. আজকে রয়েছি আমরা tarapith. tarapith যে ঘরটিতে আমরা আছি অতীব সুন্দর ঘর। এত সুন্দর ঘর অন্যান্য হোটেলেও থেকেছি, কিন্তু এত সুন্দর হোটেলের মালিকদের ব্যবহার এবং এইভাবে এত সুন্দর একটা ঘর আমাকে দিয়েছেন, তাই জন্য সবার আগে হোটেল মালিকদের কৃতজ্ঞতা জানাই। আর মা তারার আশীর্বাদ তো আছেই। আমি পার্থ, আমার চ্যানেল Explorer Sabyasachi. আপনারা দেখছেন, আমার সাথে থাকুন। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। মন্দিরে পুজো শুরু হয়ে গেছে আর মন্দিরে ভোগ দেওয়াও সম্পূর্ণ হয়ে গেছে। এখন সবাই যে যে ভোগ দিয়েছিলেন সকলে তাদের ভোগ নিয়ে যে যার মতো চলে যাচ্ছেন এবং ভক্তদেরকে সেই প্রসাদ, ভোগের প্রসাদ বিলি করছেন। আজকে সকাল থেকেই আমি ভোগের জায়গায় ছিলাম। সেখানে ঠাকুরমশাই যারা আছেন তাদের সাথে যারা সঙ্গ দিচ্ছিলেন, সেখানকার মা, মাসিমা, দিদিমা তারা ছিলেন। সবাই ভোগের যে রান্না হয়, কেউ চাল ধুয়ে দিচ্ছেন, কেউ সবজি কাটছেন, কেউ দুধ গরম করছেন। আর ঠাকুরমশাই যারা ঠাকুর আছেন, রান্নার ঠাকুর, তারা সমস্ত ভোগের জিনিস কোন নিঃশব্দে, কোনো কথা নেই মুখে। ঠাকুররা কিন্তু এখানে কথা বলেন না, কথা না বলে ভোগের জিনিস তৈরি করে যাচ্ছেন, সেগুলোই দেখছিলাম। আর অসংখ্য ভক্ত, হাজারে হাজারে ভক্ত, তারা এই ভোগের জন্য উৎসাহিত। এত উৎসাহ আমি এর আগে কখনো দেখিনি। সবাই যে যার মতো মাটির নিচে বসে পড়ছেন, কি ধনী কি দরিদ্র গরিব, কি দিন কি দরিদ্র, এখানে কিন্তু ভেদাভেদ কিছু নেই। সকলে এসে মাটিতে পাত পেরে খাচ্ছেন, ভোগের প্রসাদ পেয়েছেন, মানে তাদের মুখের হাসি দেখলে কল্পনা করা যায় না যে কিভাবে তারা উল্লসিত এবং মায়ের আশীর্বাদ পেয়ে সবাই কিন্তু নিজের মনে ফুর্তিতে আছেন। মা তারা তাদের সবাইকে যেন ভালো রাখেন, মা তারার কাছে সেই আশীর্বাদ আমরা চেয়ে নেব। যেহেতু আমাদের ঠাকুরমশাইয়ের আজকে পালা পড়েছিল, পালা পড়লে যারা tarapith আসেন তারা জানেন সেদিনকে ঠাকুরমশাইকে সব কিছুই করতে হয়, ওখানে ভোগ টোগ তিনিই সেদিনকে দেন। তা সেই ঠাকুরমশাই আজকে আমাদের ভোগ দিয়েছেন এখানে, যেহেতু তার পালা পড়েছে, সেইখানে অন্নছত্রের ব্যবস্থা হয়েছে। আমরা সেই অন্নছত্রের জায়গায় সবাই ছিলাম। তখনও আমরা যখন অন্নছত্রের জায়গায় দাঁড়িয়ে আছি, তখনও অনেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন মায়ের দর্শনের জন্য, প্রচুর লাইন। আজকে যে এত ভিড় হয়েছে, আজকে বৃহস্পতিবার, কিন্তু এত ভিড় হয় না, কিন্তু আজকে প্রচুর ভিড় হয়েছে। যাই হোক, আমরা অন্নছত্রের জায়গায় পৌঁছে গেলাম। আগেও এসেছিলাম, মাঝখানে ঘুরে গিয়ে আবার ভেতরে চলে গেছিলাম, আবার এসে পৌঁছলাম। দেখুন কত লোক লাইন দিয়ে বসে তারা প্রসাদ গ্রহণ করছেন। একে একে সকলে এসে যাচ্ছেন, একের পর এক। এখানে কুপন সিস্টেম করা হয়েছে। লোকাল যারা মন্দিরের পাশে থাকেন যারা দীন দরিদ্র তাদেরকে কুপন দেওয়ার ব্যবস্থা হয় এবং এখানে যারা দূর থেকে আসেন পুজো দিতে, যাদের সামর্থ্য আছে তারা মায়ের চরণে কিছু দান করেন, সেই দান দিয়েই কিন্তু এই অন্নসত্র চলে। দেখুন কত লোক বসে খাচ্ছেন, সবাই সবার মধ্যে রয়েছেন। এখানে কোনো ধনী দরিদ্র ভেদাভেদ নেই, আগেও বলেছি আবারও বলছি। দেখুন কত সন্তুষ্টি নিয়ে তারা প্রসাদ নিচ্ছে। সকলের প্রসাদ নেওয়া হয়ে গেল, এরপরে আমরা বসবো। আমাদের সাথেও কিছু লোক ছিলেন, তারা বসবেন বলে দাঁড়িয়ে আছেন। মা কিন্তু এখানে কৃপা করে রেখেছেন, কাউকে ফিরিয়ে দেন না মা। যারাই আসে তারা সবাই ভোগ পেয়েই তারপরে তারা বাড়িতে যান। এই যে আমাদের ঠাকুরমশাইকে দেখুন, তিনি সবাইকে দেখে বেড়াচ্ছেন, কে কী খাচ্ছে না খাচ্ছে সবাইকে দেখছেন। ঠাকুরের প্রসাদ নিয়েই চলে গেছিলাম হোটেলে, একটু বিশ্রাম নিয়ে আবার নিচে নেমে আসলাম। এখানে দেখুন সামনেই রয়েছে দোকান, এই দোকান থেকে পুজোর সামগ্রী পাওয়া যায়। এখানে ঠাকুরের নৈবেদ্য, মানে এখানে যারা প্যারা দিয়ে পুজো দেন, এবং বিভিন্ন টাইপের মালা, নীল নীলকণ্ঠের মালা রয়েছে, জবা ফুলের মালা রয়েছে, এছাড়াও বিভিন্ন টাইপের মালা রয়েছে। বিকেলবেলা মার্কেট ঘুরে চলে আসলাম মন্দির চত্বরে। মন্দিরে তখন শুরু হব হব করছে লাইট অ্যান্ড শোয়ের অনুষ্ঠান। সেখানে আমরাও একটা জায়গা নিয়ে বসে পড়লাম এবং দেখতে থাকলাম লাইট অ্যান্ড শোয়ের অনুষ্ঠান। এখানে মা তারার সম্বন্ধে দেখানো হচ্ছে। তার আগে আপনাদেরকে বলে নিই, মা তারা মা তারা হচ্ছেন এমন একটা জায়গা থাকেন যেই জায়গার নাম হচ্ছে tarapith. tarapith হলো সেই জায়গা যেখানে সতী মা সতীর চোখ পড়েছিল, তৃতীয় চোখ তৃতীয় চোখ পড়েছিল বহু যুগ আগে। এ ঐতিহ্যগতভাবে রহস্যময় দৃষ্টি এবং আধ্যাত্মিক আগুন উভয়ের সাথেই যুক্ত এই তৃতীয় চোখ স্বাভাবিকভাবেই মহান দেবীর সবচেয়ে শক্তিশালী বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়। লাইট অ্যান্ড শো দেখতে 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 পেলাম অগণিত তীর্থযাত্রী তারা এসছেন মা তারা দর্শন করতে। মা তারার পুজো দেওয়ার জন্য প্রচুর ভিড়, এত ভিড় না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে তারা রয়েছেন পুজো দেবেন বলে মায়ের মন্দিরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। আমরা সকালে যখন পুজো দিয়েছিলাম তখনও দেখেছি বেশ কয়েক হাজার লোক পুজো দিচ্ছেন। এখনও দেখতে পাচ্ছি প্রচুর লোকের ভিড় রয়েছে এবং কেউ কেউ পুজো দিতেও এসছেন, কেউ আবার দেখতেও এসছেন লাইট অ্যান্ড শো, এই সাউন্ডের সিস্টেমটা দেখতে এসছেন তারা। এখানে দেখানো হচ্ছে মা তারার বিভিন্ন যুগ যুগ ধরে মা তারা কীভাবে এখানে আছেন, কিভাবে তার মন্দির প্রকাশিত হলো। আজ থেকে যে কুড়ি পঁচিশ বছর আগে যখন এই মন্দির এত দালান এত কিছু হয়নি তখন কীরকম ছিল কুড়ে ঘর, সেগুলো সবই দেখানো হচ্ছিল। মায়ের আরতি শুরু হয়ে গেছে, মাকে নতুন করে সাজানো হয়েছে। অপরূপ দৃশ্য, সে দৃশ্য না দেখলে নয়। আপনাদের যতটা সম্ভব দেখাচ্ছি, আশা করি আপনাদের দেখতে পাচ্ছেন, আপনারা ভালো লাগবে। দেখুন এত সুন্দরভাবে সাজানো হয়েছে মাকে।
তারা মা তার আরতি হচ্ছে এখন, এই রাত্রির এখন নটা বাজে, এই সময় মায়ের আরতি হচ্ছে। এরপরেই কিন্তু মা আবার তার বস্ত্র ত্যাগ করে আবার নতুন বস্ত্র পরবেন। যাই হোক, এখন যেহেতু আরতি হচ্ছে, আমরা এখন আরতিই দেখি। প্রচুর লোক এসছেন আরতি দেখতে। আমরা একদম মন্দিরের ভেতরে ঢুকে গেছি, মায়ের দর্শন করছি। ঠাকুরমশাইরা তাদের আরতির জন্য পূজা অর্চনা করে যাচ্ছেন, মাকে ভোগ দিচ্ছেন। এখন শীতল ভোগ দেওয়া হচ্ছে মাকে। শীতল ভোগ দেওয়া হওয়ার পরে আবার মাকে রাত্রিবেলা ভোগ দেওয়া হবে। এখন শীতল ভোগ দেওয়া হচ্ছে, সেই দর্শন করছি এই সময়। এই দর্শন অপূর্ব দর্শন, সবার ভাগ্যে মেলে না। আপনারাও দেখুন, আমরাও দেখতে থাকি। এখানে কথা বললে আপনাদের হয়তো ডিস্টার্ব হবে, আপনারা দেখুন, এই দর্শন করুন মাকে। মায়ের দর্শন করে যেন আর মনের কি বলবো আপনাদেরকে, মনের তৃষ্ণা যেন আর মিটছে না। মাকে দেখেই যেতে লাগলাম, দেখেই যেতে লাগলাম, মায়ের ভিডিও করছি তো করছি, কখন যে সময় হয়ে শেষ হয়ে যাচ্ছে বুঝতেও পারলাম না। মায়ের দর্শন করে বেরিয়ে আসলাম মার্কেটে। এখন আমরা যেহেতু সবারই পেটে ছুঁচোয় ডন মারছে, তাই খেতে যাব। খেতে যাওয়ার আগে মন্দির থেকে বেরিয়ে যে বাজার, সেই বাজারে দর্শন করছি। বাচ্চাদের খেলনার দোকান সামনেই রয়েছে। খেলনার দোকানে কি নেই, বাচ্চাদের ঢাক থেকে শুরু করে গিটার দেখুন সামনেই রয়েছে, বাজনার অনেক অসংখ্য জিনিস রয়েছে। এরবার চলে গেলাম পিতলের দোকানে, দেবরাজ পিতল স্টোর। এখানে দেখলাম বিভিন্ন ধরনের পিতলের ঘটি, বাটি, মা পুজোর থালা, বাসন। আমাদের সাথে যারা ছিলেন তারা আবার ঘটি নিলেন, মায়ের মূর্তি নিলেন। এখানে আবার শিবের মূর্তিও বিক্রি হচ্ছে, পাথর বাটি ছোট ছোট বিক্রি হচ্ছে, সেগুলোও নেওয়া হলো। পরের দিন সকালবেলা মন্দির দর্শন করে মাকে নমস্কার করে বেরিয়ে পড়লাম। আজকে কিন্তু আমরা বাড়ি চলে যাব, তাই জন্য মাকে নমস্কার করতে এসেছি মন্দিরে। আজকেও মন্দির ভালোভাবে সাজানো হয়েছে। মন্দিরকে প্রতিদিনই নিত্য নতুনভাবে সাজানো হয়। আজকে প্রচুর লাইন দেখা যাচ্ছে, আজকেও লাইনের সংখ্যা কম নয়। এইগুলো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখতে দেখতেই সময় কেটে গেল। মন্দিরে পুণ্যার্থীর সংখ্যা আজকেও কিন্তু কম নেই, বিরাট লাইন পড়েছে, বিশালভাবে লাইন রয়েছে। এখানে বিভিন্ন ভিআইপি লাইন রয়েছে। এছাড়াও দেখুন এমনি যে লাইন আছে সেই লাইনে বোধহয় না হলেও কম করে পাঁচ থেকে সাত হাজার লোকের লাইন দেওয়া রয়েছে। মন্দিরে যারা মানত করেন তারা কিন্তু এই বলি দেখুন এখানে বলি দেওয়া হয়। এখানে বলির জন্য তারা পাঠা নিয়ে আসেন, সেই পাঠাকে বলি দিয়ে আবার তারা তাদের পাঠা নিয়ে চলে যান। কেউ এখানে রান্না করে মাকে ভোগ দেন, কেউ আবার বাড়িতেও নিয়ে চলে যান, গিয়ে ওখানে রান্না করে ভক্তদের খাওয়ান।
এখানে দেখা হয়ে গেল আর্য মণ্ডলের সাথে। আজকে আর্য মণ্ডল দশ এগারো বছর, দশ বছর পূর্ণ করে এগারোতে পড়লো। আর তোমার ভাই না বোন? ওর নাম কি? আপনি বলুন, আপনি বলুন ওর নাম কি? হ্যাঁ, শ্রদ্ধা মণ্ডল। শ্রদ্ধা মণ্ডল ওনারা এসছেন, যেহেতু ছেলে জন্মদিন তাই ওনারা tarapith এই থাকেন, এখানে পুজো দিতে এসছেন। আর আমার সাবস্ক্রাইবার। যাই হোক, ভালো লাগলো। আজও ভালো থাকো, বড় হও, ভালোভাবে পড়াশুনো করো, শান্তিতে থাকো।
আমি পার্থ আর আমার চ্যানেল Explorer Sabyasachi. এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা আসুন, tarapith এ আসুন, এসে মাকে পুজো দিন, এখানে একদিন থাকুন, দুদিন থাকুন, ঘুরে বেড়ান। সামনাসামনি অনেক দর্শনীয় স্থান আছে, ঘুরে দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে, নতুনভাবে নতুন আঙ্গিকে আপনাদের সাথে দেখা হবে। জয় মা তারা।